আমি কোন এক বক্তব্যে বলেছিলাম, যেই জমিনে জেনা বেশি হয়, ব্যভিচার বেশি হয়, সেই জমিনে আল্লাহর আসমান থেকে গজব চলে আসে। আমরা এর বাস্তব প্রমাণ দেখেছি আমেরিকায়। কোথায়? আমেরিকায়, লস অ্যাঞ্জেলে আমরা দেখছি 13টা গ্রাম দাবানলে, আগুনের দাবানলে দাউ দাউ করে পুড়ছে আল্লাহর গজব দিয়ে। কারণটা হচ্ছে ওই জায়গাটা ছিল সন্ত্রাসী আর মদ আর জুয়া আর মেয়ে নিয়ে ব্যবসা করার সর্বশ্রেষ্ঠ জায়গা। বলি নাউজুবিল্লাহ। সেই জায়গা ছিল জেনার রাজধানী, সেই জায়গা ছিল জেনার কারিগর, সেই জায়গা ছিল জেনার প্রোডাকশন। ওই জায়গায় পৃথিবী থেকে যত ধনাঢ্য ব্যক্তিরা আছে, যারা নিজের যৌন শক্তি নিবারণ করতে চাও, তারা লস অ্যাঞ্জেলে চলে আসো। এখানে মদ পাওয়া যায়, নারী পাওয়া যায়, নির্দ্বিধায় জেনাকে তারা সাধারণভাবে উন্মুক্ত করে দিয়েছে, জেনাকে তারা পাবলিক করে দিয়েছে। জেনা করতে করতে ওই জায়গার উপরে আল্লাহ এমন বিমুখ হয়ে গেছে, এমন নারাজ হয়ে গেছে, আসমান থেকে আগুনের ফোয়ারা এসে ওই জায়গাকে জ্বলে পুড়ে ছারখার করে দিয়েছে। দুনিয়ার কোনো শক্তি নাই ওই আগুনকে এখন পর্যন্ত নিভাতে পেরেছে। বলেন কথা ঠিক কিনা? এই গজব কার? আরো জোরে বলতে হবে, এই আযাব গজব কার? ভাইরা আমার গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে দুই কারণে গজব নেমে আসে। এক নাম্বার কারণ যেই জমিনের মধ্যে জেনা বেশি হয়, আর দুই নাম্বার কারণ হচ্ছে যেই জমিনের মানুষেরা অযোগ্য, বেহায়াপনা, অশ্লীল, আল্লাহদ্রোহী শক্তির পিছনে যারা দৌড়ায়। বলেন আযাব আসে, গজব আসে কয় কারণে? আরো জোরে বলতে হবে কয় কারণে? দুই কারণে আসমান থেকে আযাব আসে। এক হচ্ছে জেনার কারণে, দুই হচ্ছে অযোগ্য শাসকের কারণে। যেই শাসক যোগ্য নয়, জোর করে টাকার বিনিময়ে, জোর করে মামু খালুর বিনিময়ে, টাকার বিনিময়ে, যে কোনো কারণে হোক না কেন, পিস্তলে, রাইফেলে, গুলির মাথায়, যে কোনো কারণে হুমকি ধামকি দিয়ে মানুষকে ভুলভাল বুঝিয়ে ওই জায়গার ভিতরে বসেছে, ওই সমাজের মানুষের উপর আল্লাহর আসমান থেকে গজব চলে আসবে। আপনারা কি এই আমার ছোট্ট মাতৃভূমিটাকে আসমানি গজব চান? আরো জোরে বলেন চান? তাহলে আগামীতে কোরআনের নেতা নির্বাচন করতে হবে, আগামীতে নেতা নির্বাচন করতে হবে হাদিস অনুযায়ী, আগামীতে নেতা নির্বাচন করতে হবে আল্লাহর বিধান অনুযায়ী, আগামীতে নেতা নির্বাচন করতে হবে আল্লাহর শিডিউল অনুযায়ী। আল্লাহর দাসত্ব যারা করে, আল্লাহর হুকুমত যারা এই দুনিয়ায় পালন করার চেষ্টা করে, মানুষের সুখ শান্তি নিরাপত্তা অধিকার নিশ্চিত করার আন্দোলন যারা করে, এক কথা ইসলামী নেতাকে আগামী দিনে বাংলার মসনদে আমরা বসাতে চাই। আল্লাহ তুমি কবুল করো। কে কে রাজি আছো হাত তুলে দেখাও।
আমরা আছি সেখানে,
আলহামদুলিল্লাহ, হাত নামান। সম্মানিত ভাইরা আমার, আপনাদের হাত উঠাই নিলাম কেন? কারণ চতুর্দিকে যে আযাব গজব আসা শুরু হয়ে গেছে, এই আযাব গজব ঠেকাতে হবে। কি করতে হবে? ঠেকাতে হবে যোগ্য নেতৃত্বের মাধ্যমে। এই জমিন যদি কোরআনওয়ালাদের হাতে তুলে দিতে পারেন, ইসলামওয়ালাদের হাতে তুলে দিতে পারেন, আগামীতে যদি পার্লামেন্টের সংবিধান কোরআনকে বানাতে পারেন, এই একটা পুণ্যের কাজ করার কারণে আল্লাহ আমাদের এই ছোট্ট মাতৃভূমি থেকে নেমে আসা গজবকে আল্লাহ তুলে নিবে। বলেন কথা ঠিক কিনা? আমরা কি এটা সবাই চাই? কারা কারা চাই দু হাত তুলে আমার সাথে তাকবীর দিতে হবে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু, লিল্লাহে তাকবীর। হাত নামান। ভোট দিবেন নাস্তিককে? কাকে দিবেন? কোরআনওয়ালাদেরকে ভোট দিতে হবে, তাহলে যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। এই জমিনে আজ গজব আসা বন্ধ হয়ে যাবে। ক্লিয়ার কথা। আল্লাহর নবী বলেছেন, আনজালা হাদিহিল গফরাতি ইলা দুনিয়া, আসমান থেকে দুই কারণে গজব নাজিল হয়। ওয়াল ওয়াহিদাতু লিজিনা, এক নাম্বারটা হচ্ছে জেনা ব্যভিচার, যেই সমাজে সয়লাব হয়ে যায় সেই সমাজে আসমান থেকে গজব নামে আসে। ওয়াসানিয়াতুহু ইলা ওয়ালিদাতুন বিল আওরাস, কোরআনের সৈনিক দুনিয়ার জমিনে তৈরি করা, যোগ্য নেতৃত্ব তৈরি করা, কোরআনওয়ালা আল্লাহ ভীরু মুসলমান একজন মানুষকে দায়িত্ব অর্পণ করলে পরে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে গজব বন্ধ করে দেবে। একটা ব্যালটের দাম আছে। হ্যাঁ মুসলমান কথা বলেন, কোন ব্যালট নষ্ট করা যাবে না, কাজে লাগাতে হবে। কিসের পন্থায় লাগাতে হবে? কোরআনের পন্থায়। কিসের জন্য ব্যয় করবেন? কোরআনের জন্য। আমরা আমেরিকার মতো এই বাংলাদেশকে দাবানলে দাউ দাউ করে জ্বলতে দিতে পারি না। এই জন্য দরকার কোরআনের সরকার। আরো জোরে বলতে হবে, এই জন্য দরকার কোন নাস্তিক মুনাফিককে আগামীতে এই পবিত্র জমিনের মালিকানা আমরা তুলে দিতে চাই না, ঠিক কিনা মুসলমান ভাইরা আমার? এই কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আলেম ওলামা যখন মাঠে ময়দানে কাজ করছে, ইসলামী আন্দোলন নেতা নেত্রীরা যখন রাত দিন পরিশ্রম করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলন করছে, এক দল মুনাফিকের কিন্তু কলিজা জ্বলে যাচ্ছে। তারা আবার বলতেছে এই দুনিয়ার জমিনে মৌলবাদ আবার মাথা চাড়া দিয়েছে। শুনতেছেন কিনা? আমরা উদাত্ত আহ্বান জানাই, এই মৌলবাদ, এই রাজাকার, এই কথা, এই বাসিয়া গান আর গাইয়েন না। এই গান গেয়ে গেয়ে কিন্তু নাস্তিক সন্ত্রাসী হাসিনার পতন হয়েছে। এই একটা গানের সুর যদি আপনারাও ধরেন, অনতি বিলম্বে আপনাদের ধ্বংস অনিবার্য, ঠিক কিনা বলেন?
আমরা আবার বলতে চাই, এই কোরআনের মাহফিল থেকে উদাত্ত আহ্বান, কোরআনের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে এই বাংলার পুণ্যভূমিতে আর কোন কটু মন্তব্য আমরা দেখতে চাই না। কারা কারা একমত হাত তুলেন। হাত নামান। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, ইসলামের বিরুদ্ধে কটু মন্তব্য করলে পরে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মর্দে মুজাহিদ তাদের দায়িত্ব হচ্ছে তার জিভটা কেটে দেয়া। তার জিভটা কি দেয়া? মুসলমানরা এখন সহনশীল অবস্থায় আছে, এখনো ধৈর্য ধারণ করে আছে। তার ইসলামের প্রতি আঘাত যদি আবার আসে, তার কোরআনের প্রতি আঘাত যদি আবার আসে, এই মৌলবাদ কথার উপরে যদি আবার আমাদেরকে তহমত দেয়া হয়, মুসলমানরা ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে আগামী দিনে নাস্তিককে, আগামী দিনে মুরতাদকে, আগামী দিনে মুনাফিককে কঠিন হুঁশিয়ারি দিয়ে তাদের মোকাবেলায় কিন্তু মাঠে নামতে বাধ্য হবে, ঠিক কিনা? তারা বলেছে মুসলমানেরা, ইমানদাররা, আলেম ওলামারা এখন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী হয়ে গেছি। এই কথাগুলা 5ই আগস্টের আগে তোমার মুখ থেকে বের হয় নাই, কিন্তু 5ই আগস্টের পর মুসলমানদের যখন সুদিন চলে আসলো, তুমি এখন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার আন্দোলনের বিরোধিতা করো, আর তুমি মৌলবাদ বলে গালি দাও, আর তুমি বললা যে ধর্মের নামে এরা ব্যবসা শুরু করে দিয়েছে। আরে ব্যবসা তো আল্লাহ আমাদের সাথে করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও দুনিয়ার মানুষেরা, তোমার জান মাল আমি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছি, আর তুমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ভয় করতে পারো, কঠিন আযাব থেকে, কঠিন গজব থেকে এই ব্যবসাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া তোমাকে রক্ষা করবে। বলি সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা আমাদের সাথে আল্লাহ করেছে না করে নাই? আরো জোরে বলেন, করেছে কি করে নাই? আল্লাহ আমাদের সাথে ব্যবসা করেছে, আমাদের জানমাল কিনে নিয়েছে, বিনিময় দিয়েছে জান্নাত। বিনিময় কি? অতএব আমরা ধর্মের নামে ব্যবসা করি, তোমরা বলতেছো আমরা তো উত্তম ব্যবসা করি, যেই ব্যবসার মাধ্যমে আমরা জান্নাত ক্রয় করতে পারবো, ঠিক কিনা? এই কথাটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে জাতির সামনে উপস্থাপন করেছো তোমরা। তোমরা এই ইসলামী আল্লাহর সাথে মুসলমানদের ব্যবসাটাকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করেছো, তোমরা হ্যায় প্রতিপন্ন করেছো, গালিগালাজ করেছো, কটু মন্তব্য করেছো। তোমার জিহ্বা পৌঁছে যাবে। এই বাংলার জমিনে তুমি যে নতুন স্বপ্ন দেখছো, এটা কখনো বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। বলেন কথা ঠিক কিনা? ওয়ালিল্লাহি গালিবুন আলা আমরিহি, আল্লাহ বলছে জমিনে আমি চাইবো যেটা বাস্তবায়ন করে ছাড়বো সেটা। তুমি নাস্তিক কি চাও এটা জমিনে বাস্তবায়ন হবে কিনা কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার আল্লাহ চায় ওয়ানাজআলাহুম আইম্মা, আমি যারা মাজলুম তাদেরকে নেতা বানাবো, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এই দুনিয়ার মালিকানা আমি আল্লাহ তাদের হাতে তুলে দিব। এটা আমার আল্লাহ চায়। এটা কে চায়? আল্লাহ চায়। অতএব আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আমরা উদাত্ত কণ্ঠে বলতে চাই, আল্লাহ যেই কথাটা জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করছে, এই চেষ্টা থেকে আগামী দিনে মুসলমানদেরকে এক চুল পরিমাণ কেউ সরাতে পারবে না। যারা সরাতে আসবে, যারা কটু মন্তব্য করতে আসবে, যারা আবার মৌলবাদ বলে গালি দিতে আসবে, আল্লাহর কসম করে বলি, মুসলমানরা পায়ের জুতা খুলে তাদের সেই পাল্টা জবাব দিয়ে দিবে। বলেন কথা ঠিক কিনা? এই জন্য মুসলমানরা কিন্তু রেডি আছে, কিন্তু এখন ধৈর্য ধারণ করে আছে, কিছু বলছে না। ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আবু সাইদের মতো মুগ্ধের মতো একটা স্টুডেন্টেই একটা বাংলাদেশের সিনারি চেঞ্জ করে দিতে পারে। বলেন কথা ঠিক কিনা? অতএব ভুলে যেও না এই মুসলমানরা দুর্বল, এই ভুলে যেও না ইসলামী আন্দোলন দুর্বল, ভুলে যেও না এই কোরআনের রাজনীতি দুর্বল। কোরআনের মুসলমানরা, কোরআনের শাসকেরা, কোরআনী আন্দোলনের নেতা নেত্রীরা একবার যদি জেগে ওঠে, এই মুসলমানের রাষ্ট্রে কোন নাস্তিকের আর জায়গা হবে না। বলেন কথা ঠিক কিনা? অতএব সাবধান, কথাবার্তা বলবেন হিসাব করে বলবেন। ইসলামকে গনতে হবে এখন, ওই যুগ আর জামানা নাই ইসলামকে ফুৎকার দিয়ে উড়াই দিবা, ওই সময় আর নাই। বলেন কথা ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও দুনিয়ার মুসলমানেরা, কান খুলে শুনে নাও, আমি আল্লাহ চাই ইসলামের আলোকে প্রজ্বলিত করতে, আমি আল্লাহ চাই ইসলামী শাসনতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে, আমি আল্লাহ চাই কোরআনের আইনটাকে প্রতিষ্ঠা করতে। আর ওয়ালাউ কারিহাল কাফিরুন, জেনে রাখো কাফিরদের মুনাফিকদের ষড়যন্ত্র অতি দুর্বল। তাদের ষড়যন্ত্র কি? আরো জোরে বলেন, দুর্বল। তাদের ষড়যন্ত্র শক্তিশালী নয়। তারা মাঠে ময়দানে এসে কথা বলতে পারবে না। মৌলবাদ বলে গালি দেওয়ার সাহস তাদের কলিজার ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? তারা শুধু মিডিয়ার সামনে, কয়েকটা ক্যামেরার সামনে এই গালিগালাজ দিছে। অতএব সাবধান, এই কথাতে কখনো বিশৃঙ্খলা বাজানো যাবে না, এই কথাতে কখনো মনোমালিন্য করা যাবে না, মনোবল হারা যাবে না, কখনো ধৈর্য হারা যাবে না। আমরা ধৈর্য রেখে একামত দিনের পথে আগামীতে কোরআনটাকে বিজয় করার জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা আমরা করিয়ে যাব। শেষ চেষ্টাটা আমরা করব এই কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার মাধ্যমে। বলেন কথা ঠিক কিনা? আমাদের চেষ্টা অব্যাহত থাকবে, চলমান থাকবে, কন্টিনিউয়াস থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন।